আজকের মজার টেক ঘটনা শুনলে আপনিও অবাক হবেন। আমরা সবাই জানি iPhone মানেই অ্যাপেল, কিন্তু জানেন কি iPhone নামটা আসলে আগে থেকেই অন্য একটি কোম্পানির ছিল? ঘটনাটি শুরু হয় দুই হাজার সাত সালের নয় জানুয়ারি, Steve Jobs যখন প্রথম ম্যাকওয়ার্ল্ড কনফারেন্সে iPhone ঘোষণা দেন। এদিকে Cisco কোম্পানির একটি পণ্য ছিল লিংসিস ফোন, যেটা অলরেডি তারা বাজারে ছেড়েছিল এবং তারা দুই হাজার সালেই iPhone নামটি ট্রেডমার্ক করে রেখেছিল। অ্যাপেল যখন iPhone নাম ব্যবহার করলো, তখন Cisco দুই হাজার সাত সালের দশই জানুয়ারি, অর্থাৎ iPhone ঘোষণার পরের দিন স্যান ফ্রান্সিসকো ইউএসের ডিস্ট্রিক্ট কোর্টে অ্যাপেলের বিরুদ্ধে ট্রেডমার্ক মামলাটি করে বসে। পরবর্তীতে একই বছরের ফেব্রুয়ারি মাসে দুই কোম্পানি একটি সমঝোতায় পৌঁছায় এবং Cisco অ্যাপেলকে iPhone নাম ব্যবহারের অনুমতিটি দেয়, কিন্তু শর্ত ছিল দুই কোম্পানি ভবিষ্যতে একসাথে কিছু নেটওয়ার্ক ও সিকিউরিটি প্রোডাক্ট নিয়ে কাজ করবে। আর সেই সমঝোতার কারণেই আজকে আমরা অ্যাপেলের ফোনকে iPhone নামে চিনি। ঘটনাটি জেনে আপনার কেমন লাগলো তা কমেন্ট বক্সে জানাতে পারেন এবং আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। এরকম আরও মজার ঘটনা জানতে আমার চ্যানেলটি Subscribe করে পাশে থাকবেন।